সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে শক্তি ফাউন্ডেশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করবেন এবং কারা কারা আবেদন করবেন সবকিছু এই ভিডিওতে দেখাবো এবং কোন কোন পদে আবেদন করতে পারবেন সেটাও দেখাবো। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি দেখলে আপনারা এখান থেকে সঠিকভাবে যখন অ্যাপ্লাই করবেন তখন আপনাদের চাকরি পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি হয়ে যাবে। আপনারা পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবেন এবং আমি কিন্তু অলরেডি আমার চ্যানেলে কিন্তু আপলোড করা রয়েছে কিভাবে আপনারা শক্তি ফাউন্ডেশনে আবেদন করবেন, আবেদন করলে ডাক পাবেন সেটা দেওয়া আছে এবং শক্তি ফাউন্ডেশনের বিগত একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি চলে গেছে। আপনারা যারা লোন অফিসার, শাখা ব্যবস্থাপক এবং সহকারী শাখা ব্যবস্থাপক, হিসাব রক্ষক এবং মহিলা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে চাচ্ছেন তারাই শুধুমাত্র আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে থাকুন। ওকে, সো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথেই থাকুন।
প্রথমেই আমি যে পদটার কথা বলবো সেটা হচ্ছে ট্রেনিং অফিসার। স্নাতক হলে আবেদন করতে পারবেন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ বিনা অভিজ্ঞতাতেও আপনারা আবেদন করতে পারবেন। এখানে বেতন হবে আপনাদের প্রশিক্ষণকাল অর্থাৎ তিন মাস, তিন মাসের ভিতরে বেতন হবে পনেরো হাজার টাকা করে এবং টোটাল পদ সংখ্যা এখানে রয়েছে তিনশোটি। ওকে, এবং আরও আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মাসিক বেতন প্রশিক্ষণ শেষে যখন চাকরিটি স্থায়ীকরণ করা হবে তখন এখানে মাসিক বেতন হবে সর্বসাকুল্য বিশ হাজার টাকা। এখন আমরা আসি প্রশিক্ষণকালে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তিন মাস ট্রেনিং অফিসার পদে প্রশিক্ষণকালে থাকতে হবে এবং তারপরে সফলভাবে প্রশিক্ষণ শেষে তিন মাস পরে আপনাদের চাকরিটি স্থায়ীকরণ করা হবে। ওকে, তো এখন দুই নম্বরে যে পদটির কথা বলবো শাখা ব্যবস্থাপক, স্নাতকোত্তর লাগবে আপনাদেরকে এখানে আবেদনটা করতে গেলে এবং বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর। এখানে আপনাদের অভিজ্ঞতার প্রয়োজন পড়বে সর্বোচ্চ দুই বছরের, যে কোনো এনজিওতে শাখা ব্যবস্থাপক হিসেবে দুই বছরের এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের লাগবে এবং এখানে টোটাল পদ সংখ্যা রয়েছে পঞ্চাশটি। ওকে, এবং আপনাদের বেতন হবে এখানে মাসিক সর্বসাকুল্য হবে এখানে দেখেন তিরিশ হাজার টাকা থেকে ছত্রিশ হাজার টাকা করে হবে অস্থায়ী অবস্থায় থাকাকালীন সময়। ওকে, মাসিক বেতন হবে স্থায়ীকরণ করার পরে সর্বসাকুল্য এখানে দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার পাঁচশো থেকে উনচল্লিশ হাজার টাকা করে আপনারা এখান থেকে পেমেন্টটা পাবেন, বেতন পাবেন। ওকে, দ্বিতীয় যে পদটির কথা বলবো সেটা হচ্ছে এরিয়া সুপারভাইজার, স্নাতকোত্তর ডিগ্রি, সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়স আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এখানে যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে সর্বোচ্চ এখানে পনেরোটি পাঁচটি শাখা পরিচালনার এবং পনেরো কোটি টাকা ঋণ কিস্তি দান এবং গ্রহণ করার এরকম একটি অভিজ্ঞতা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ওকে, এরপরে আপনাদের এখানে বেতন কত হবে সেটা আমি দেখছি দেখতেছি। তার আগে বলে নিচ্ছি এখানে টোটাল পদ সংখ্যা রয়েছে বিশটি, বিশ জনকে নিয়োগ করা হবে এবং বেতন হবে অস্থায়ী অবস্থায় এখানে একচল্লিশ হাজার টাকা থেকে চুয়াল্লিশ হাজার টাকা বেতন হবে এবং স্থায়ীকরণ করার পরে হবে চুয়াল্লিশ হাজার টাকা থেকে সাতচল্লিশ হাজার টাকা বেতন আপনারা এখানে পাবেন। ওকে, চার নম্বরে যে পদটির কথা বলবো সেটা হচ্ছে ফাইন্যান্স সুপারভাইজার এবং স্নাতক বা স্নাতকোত্তর অথবা অ্যাকাউন্ট, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট এগুলোতে যদি পড়াশোনা করেন তাহলে এখানে আবেদন করতে পারবেন এবং বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ফাইন্যান্স সুপারভাইজার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং পাঁচটি শাখা পরিচালনার জন্য অ্যাকাউন্টেন্ট হিসেবে অথবা হিসাবরক্ষক হিসেবে কাজ করার অভিজ্ঞতা কিন্তু আপনাদের থাকতে হবে। ওকে, টোটাল পদ সংখ্যা রয়েছে মাত্র পাঁচটি, দেখতে পাচ্ছেন টোটাল পদ সংখ্যা পাঁচটি এবং বেতন হবে এখানে শিক্ষানবিশকালে ছত্রিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে বেতন হবে এখান থেকে আপনাদেরকে উনচল্লিশ হাজার তিনশো টাকা করে। ওকে, এবং অতিরিক্ত হিসাবে প্রতি মাসে ডিএসএ ও কনভেন্স অ্যালাউন্স পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে নয় হাজার টাকা করে আপনারা এখান থেকে প্রাপ্ত হবেন। সর্বশেষ যে বিজ্ঞপ্তির কথা বলবো সেটা হলো মহিলা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। মহিলা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এই পদে আপনাদের আবেদন করার জন্য যে যোগ্যতা রয়েছে মেডিকেল ইনস্টিটিউট থেকে, যে কোনো মেডিকেল ইনস্টিটিউট থেকে আপনাদের চার বছর মেয়াদী একটা ডিপ্লোমা পাস করতে হবে, অর্থাৎ প্যারামেডিক্যাল অথবা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনাদের একটা সনদ থাকতে হবে চার বছর মেয়াদের। ওকে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং বয়স এখানে সর্বোচ্চ তিরিশ বছর এবং সংশ্লিষ্ট কাজে কম কমপক্ষে এক বছরের কিন্তু আপনাদের বাস্তব অভিজ্ঞতা লাগবে। এবং এখানে টোটাল পদ সংখ্যা রয়েছে বিশটি এবং সর্বসাকুল্য মাসিক বেতন পাবেন এখান থেকে আপনারা ষোলো হাজার পাঁচশো টাকা করে। তো এই ছিল মূলত শক্তি ফাউন্ডেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির। যারা এখন আবেদন করতে চাচ্ছেন কিভাবে আবেদন করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা শক্তি ফাউন্ডেশনের যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, আপনারা খামের উপরে লিখবেন। এই অ্যাড্রেসে আপনাদের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ এবং মেডিকেল সার্টিফিকেট, তারপর আপনাদের ড্রাইভিং লাইসেন্স, তারপরে আপনাদের নাগরিকত্ব বা ভোটার আইডি কার্ডের ফটোকপি সব কিছু আপনারা সংযুক্ত করে আপনার কুরিয়ার অথবা ডাকযোগে আপনারা পাঠাবেন এই অ্যাড্রেস মোতাবেক শক্তি ফাউন্ডেশন বরাবর উপপরিচালক শক্তি foundation, house number four, road number one, block A, section এগারো, মিরপুর পল্লবী, ঢাকা বারোশো ষোলো, বাংলাদেশ। এই ঠিকানায় আপনাদের আবেদনটি পাঠাবেন।
আবেদন করতে পারবেন আপনার যে কোনো সময়ে, যে কোনো দিন। ওকে, আবেদন করার কিন্তু লাস্ট ডেট এখানে দেওয়া নেই, আবেদন করতে পারবেন সব সময় আনলিমিটেড।